হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের গার্মেন্টস থেকে ভিডিওটা করছি, যেহেতু আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কি জন্য ভিডিওটা করব, কেমন কারিগর নিব আমি সেটা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটা দেখার পর আপনি কমেন্ট অথবা যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগের জন্য আমি নিচে আমার নাম্বার দিয়ে দেবো এবং লোকেশন তো অবশ্যই দিয়ে দেবো। আর যেখানে আমাকে এর আগে একটা কথা বলে নিচ্ছে, যারা আমাকে মেসেজ দিয়ে দিচ্ছেন কাজের জন্য, তো আমি সিস্টেমটা আজকের ভিডিওর মধ্যে সব কিছু বলে দিচ্ছি আপনাদেরকে। যেহেতু এখন বর্তমানে বাংলাদেশি পাসপোর্টে ভিসার জটিলতা খুবই বেশি, বিভিন্ন টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা দিচ্ছে এখানে বর্তমানে আমির সরকার, সেটা সবাই ফিল আপ করতে পারছে না। তো যারা বাংলাদেশির ক্ষেত্রে যাদের এখানে ভিসা আছে, কারিগর আপনি টেলারিং কাজ জানেন, সর্বপ্রথম এখানে আমাদের কাজগুলো সম্পর্কে আপনাকে জানা থাকতে হবে। এবং আপনার যদি মিনিমাম এক বছরের ভিসা থাকে, সে এখানে কাজ করতে হলে এনওসি নিয়ে আসতে হবে, যেখানে আপনি ভিসা লাগাইছেন সেখান থেকে এনওসি যদি নিয়ে আসেন তাহলে আপনি এখানে দোকানে বসে কাজ করতে পারবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে যে কোনো প্রকার ভিসি ভিজিট ভিসা দিয়ে এখানে আনা হবে না বাংলাদেশিদের, যেহেতু এখন ভিসা হচ্ছে না। আর বিশেষ করে যারা কলকাতা বা ইন্ডিয়ান পাসপোর্ট আছেন, যদি এখানে আপনারা ভিজিট ভিসা এসে থাকেন, মিনিমাম এক মাস আপনার সময় থাকতে হবে, তাহলে আপনাকে আমরা এখানে ভিসাটা ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দেব। সেটা অবশ্যই আপনাদের খরচ হবে, আর ফিফটি পার্সেন্ট দিতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট আমি আপনাদের মাসে মাসে স্যালারি থেকে কেটে নেব। যারা দেশ থেকে আসতে যাচ্ছেন ইন্ডিয়া কলকাতা, তাদের জন্য চাইলে আসতে পারবেন। আমরা পাঁচজন কারিগর নিব, এখানে আমাদের পাঁচজন কারিগরের শর্ট আছে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে যে যে ঠিকানাটা দিয়ে দেবো সেখানে আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের কাজের সম্পর্কে তো আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আশা করছি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন আমাদের কি ধরনের কারিগরের প্রয়োজন আছে। তো যাদের ভিসা নেই বা বাংলাদেশি বাংলাদেশ থেকে আসতে যাচ্ছেন তারা যোগাযোগ না করলেই চলবে ভাই। আর যাদের এখানে বর্তমানে ভিসা আছে এবং চাইলে আপনি আপনি যদি এনওসি দিতে পারবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই অবশ্যই যদি আপনি আমাদের কাজগুলো জানেন, আপনাদের জন্য কাজ সম্পূর্ণ ফিক্স করা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।